প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, মূল পর্বে চলে যাচ্ছি। আজকে আমার লাইভের ফার্স্টে মফ চেনের কালেকশন দিয়ে স্টার্ট করছি। প্রিয় দর্শক একটু সাথে থাকবো, এতে কম ওজনের মফ চেনটা দিয়ে স্টার্ট করবো, রাইট? কম ওজন না ভাইয়া, নাকি এটা কম ওজন?
ওইটা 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 এক ভরি কম, এটা একবারে চার আনা, দুই আনা।
এক ভরি দুই আনা চার রতি আট পয়েন্টের মধ্যে this one. এটা কি কেউ বিশ্বাস করবা? এটা নাকি এক ভরি দুই আনা চার রতি আট পয়েন্টের মধ্যে আছে। গ্রামটা বলবো? গ্রাম বলবো? প্রাইস বলবা?
Thirteen হ্যাঁ thirteen point seven zero gram.
হ্যাঁ, প্রাইস
প্রাইসটা আসছে দুই লক্ষ এক হাজার পাঁচশো টাকা।
দুই লক্ষ এক হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এটা আছে এক ভরি চার আনা। ওয়াও, এটা কিন্তু ball design, all over ball design থাকবে। এই যে বল ডিজাইন থাকবে, অনেক সুন্দর। এখানে বড় করে দুটো চারটা বল লক করা আছে, অনেক দারুণ, রাইট? খুব সুন্দর। প্রাইসটা একটু মেনশন করি, এক লক্ষ একাত্তর হাজার আটশো ছয়শো টাকা। আর একুশ ক্যারেট আছে এক লক্ষ তেষট্টি হাজার আটশো সাতশো সাতানব্বই আটানব্বই আটানব্বই। আচ্ছা, ওয়াও, এটা এটা কিন্তু অনেক সুন্দর একটা মফ চেন। এটা অনেক সুন্দর একটা মফ চেন, এক ভরি আট আনা পাঁচ রত্তি পাঁচ পয়েন্ট। এটা আছে eighteen point one six gram. Tulip ফ্লাওয়ারের একটা সুন্দর সেন্টার পেয়ে যাচ্ছি। ওয়াও, প্রাইস থাকছে
দুই লক্ষ তিরাশি হাজার টাকা,
দুই লক্ষ তিরাশি হাজার টাকা। এটা অনেক সুন্দর। আচ্ছা, এত কিউট কিউট কালেকশন আসছে, এটা অনেক সুন্দর কিন্তু। এক ভরি এগারো আনা চার রত্তি চার পয়েন্ট আছে। এটা twenty point twenty two gram. এটা অনেক কিউট না? ট্রাই কালার করা, you can see tri colour করা এখানে, এবং এটার সাথে ম্যাচ করে ঝুমকা নিতে পারবো আমরা, রাইট? একদম ঝুমকা কিন্তু এটা সেন্টারে আছে, আবার কানেও ঝুমকা পড়তে পারবো। প্রাইস থাকছে তিন লক্ষ পনেরো হাজার, তিন লক্ষ পনেরো হাজার টাকায় এটা কালেক্ট করতে পারছি বাইশ ক্যারেটের মধ্যে।
পনেরো হাজার টাকা।
অনেক বড় একটা সুন্দর চেন। আচ্ছা রেখে দিই। Wow, this is amazing. This one কত? আড়াই ভরি,
দুই ভরি চার আনা,
দুই ভরি চার আনা, আড়াই ভরির কম আছে। Twenty six point eight five gram. এটা কিন্তু কিউট আছে। এটা অনেক বড় একটা মফ চেন, একটা সুন্দর সেন্টার পাচ্ছি, ড্রপস পাচ্ছি, এবং বলগুলো কিন্তু ছোট থেকে মানে small to medium and large big size করে খুব চমৎকার একটা প্যাটার্নের মফ চেন পাচ্ছি। প্রাইস থাকছে অনলি চার লক্ষ কত?
আঠারো হাজার টাকা।
চার লক্ষ আঠারো হাজার টাকায়। চার লক্ষ আঠারো হাজার টাকায় একটু মফ চেন পেয়ে যাচ্ছি। এটা সুন্দর বড় আছে না, এটা শুধু টার্সেল লাগবে না, টার্সেল ছাড়াই লং অনেক। এটা কত? দুই ভরি কত?
দুই ভরি দুই আনা,
দুই ভরি দুই আনা। এটা কত থাকবে? চার লক্ষ কত থাকবে?
এটার প্রাইস থাকছে তিন লক্ষ পঁচানব্বই হাজার।
তিন লক্ষ পঁচানব্বই, তিন লক্ষ পঁচানব্বই, আমি আইডিয়া করে বলতেছি তিন লক্ষ পঁচানব্বই হাজার। এগুলো নতুন আসছে একদম। এই যে দেখো, এটা সেন্টারটা অনেক সুন্দর। এই যে এই প্যাটার্নটা কিন্তু সবসময় অ্যাভেলেবেল থাকবে না, একদম মানে প্যাঁচানো একটা ডিজাইন, খুব সুন্দর টার্সেল করা, এই যে কালার গোল্ড করা এবং ছোট্ট ছোট ডট ডট করে বল করা। এবং আমি যদি এটার লেন্থ দেখাই, এরকম থাকছে লেন্থ। তো এটা দেখাবো কত? তিন ভরি কত আছে?
দুই ভরি দশ আনা, দুই ভরি দশ আনা মাত্র
সিরিয়াসলি দুই ভরি দশ টাকায় এত সুন্দর একটা মুভ চেন। প্রিয় দর্শক দেখো কত সুন্দর সুন্দর কালেকশনস, কত সুন্দর সুন্দর কালেকশনস, অনেক সুন্দর। এটা অনেক সুন্দর না? দুই ভরি দশ আনার মধ্যে প্রাইস থাকছে চার লক্ষ কত?
পঁচাশি হাজার টাকা।
চার লক্ষ পঁচাশি হাজার টাকায় একটা সুন্দর মফ চেন পাচ্ছি। এই যে অনেক সুন্দর। এরপরে দেখে নিচ্ছি আমরা দুই ভরি তেরো আনা, প্রাইস থাকছে কত?
দুই ভরি তেরো আনা
পাঁচ লক্ষ পাঁচ লক্ষ আঠারো হাজার টাকা।
পাঁচ লক্ষ আঠারো হাজার টাকা।
এটা কত? দুই ভরি, দুই ভরি তেরো আনা, পাঁচ লক্ষ আঠারো হাজার টাকায় পাচ্ছি।
তেরো আনা
এটা অনেক বড় একটা লেন্থ, হ্যাঁ অনেক বড় একটা লেন্থ, বাইশ ক্যারেটের মধ্যে আছে, কপার গোল্ড কালার এক্স্যাক্টলি। এই যে কপার গোল্ড কালার। আমরা একটু লাইভটা শেয়ার করব, যারা দেখছি আমাদের সাথে অনেক আপুরা একটু একটু করে জয়েন হয়ে গেছেন, তবে লাইভটা একটু শেয়ার করতে হবে, লাইভটা শেয়ার দিও। আচ্ছা, আমরা কালার গোল্ডের একটা সুন্দর লং চেইন দেখে নিব। লং চেইন এটা, এই এটা কিন্তু অনেক দারুণ, রাইট?
মিনাকারি করা
এটা অনেক সুন্দর। আচ্ছা, এটা অনেক দারুণ, অনেক সুন্দর। এই যে কালার গোল্ড করা, মাল্টিমিনা করা, এটাকে বলে না মাল্টিমিনা। এই যে খুব চমৎকার একটা লং চা, ঝিনুক না, ঝিনুকের প্যাটার্ন, এটা ঝিনুকের প্যাটার্ন।
ঝিনুক,
এটা আছে চার ভরি কত না, তিন ভরি পাঁচ আনা দুই রত্তি, thirty eight point nine six gram.
তিন ভরি পাঁচ আনা।
এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। এটা হচ্ছে ঝিনুকের প্যাটার্ন, ওয়ান টু থ্রি, তিনটা লেয়ার করা আছে।
এগুলো বাইশ ক্যারেট আছে, সচরাচর বাইশ ক্যারেট পাওয়া যায় না।
এটা বাইশ ক্যারেটের। আচ্ছা, ম্যাক্সিমামই একুশ ক্যারেট হয় তাই না? এখন আমরা বাইশ ক্যারেটের মধ্যে এই ঝিনুকের একটা, ঝিনুক না চোখ, ঝিনুকের মতো লাগছে আমার কাছে। হ্যাঁ, সান, হাফ সান, তাই না? আচ্ছা, সো এটা অনেক সুন্দর। আমরা তিনটা না কয়টা লেয়ার? হ্যাঁ তিনটা লেয়ার পাচ্ছি। এই যে প্রাইস থাকছে কত? পাঁচ
ছয় লক্ষ সাত হাজার টাকা।
ছয় লক্ষ সাত হাজার টাকা। আচ্ছা, এটা ছয় লক্ষ সাত হাজার টাকার মধ্যে পাচ্ছি। এই প্যাটার্নের আরেকটা আছে তিন ভরি চার আনা, আর thirty eight point zero six gram, thirty eight point zero six gram.
এটার প্রাইস পড়বে পাঁচ লক্ষ তিরানব্বই হাজার টাকা।
ওয়াও, পাঁচ লক্ষ তিরানব্বই হাজার টাকায় পাচ্ছি। অনেক সুন্দর বাইশ ক্যারেট ফুল। এটা কতটুকু আছে? তিন ভরি পাঁচ আনা।
পাঁচ আনা
এটাও ছয় লক্ষ প্লাস আসবে। বলে দিচ্ছি প্রাইসটা
ছয় লাখ দশ হাজার টাকা।
ছয় লক্ষ দশ হাজার টাকা, ছয় লক্ষ দশ হাজার টাকা। তোমরা কি দেখতে পাচ্ছ ক্লিয়ারলি? লাইভ ক্লিয়ারলি দেখা যাচ্ছে, রাইট? এটা কিন্তু উইদাউট এনি টার্সেল, লংটা দেখো পুরো বডিজ পর্যন্ত। আচ্ছা, লাইভটা শেয়ার করবো ডিয়ার যারা যারা দেখছি। আর আছে মসজিদ নাকি ছোট চেন নেকলেস?
এখন একটু শর্টের ভিতর
চেন নেকলেস দেখবো আমরা, শর্ট বা শর্ট চেনের মধ্যে না, শর্ট মুভ চেন। আচ্ছা, ন্যানো প্যাটার্নটা দেখি, মুভ করায়ও না। এক ভরি পাঁচ রত্তি আট পয়েন্ট, ওই যে পায়ে লাগছে আর করো না। এক ভরি পাঁচ রত্তি আট পয়েন্ট, এটা আছে দুই লক্ষ কত?
এক লক্ষ তিরানব্বই হাজার,
এক লক্ষ তিরানব্বই হাজার টাকা, এক লক্ষ তিরানব্বই হাজার টাকা। আমরা একটু লাইভটা শেয়ার করবো কাইন্ডলি, আপুরা কিন্তু জয়েন হয়ে যাবা।
মাত্র তেরো আনা পাঁচ লক্ষ।
ওয়াও, এটা অনেক কিউট না? মাত্র তেরো আনা পাঁচ রত্তি, এটা এত কিউট সিরিয়াসলি, এটা বোঝা যাচ্ছে না কিন্তু। এবং এটা আমরা পরলে তো নেকলেসের মতো একটা ই থাকবে না লেন্থ।
এত লাইট ওয়েট এই টিউলিপের কাজটা
সিরিয়াসলি সত্যি অনেক সুন্দর লাগছে আমার কাছে। আচ্ছা যাই হোক, এটা প্রাইস বলে এক লক্ষ ষাট, sixty thousand, one lakh sixty thousand টাকা অনলি।
ষাট হাজার টাকা। ষাট sixty one lakh sixty.
আর পার্সোনালি আমার যে এই বল চেইন এত পছন্দের, এত সুন্দর, এটা এটা দুই ভরি আছে না? সিরিয়াসলি এটা এক ভরি পাঁচ আনা, এক ভরি পাঁচ আনা, প্রাইস থাকছে দুই লক্ষ দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
না, এটা এক ভরি পাঁচ আনা, দুই লক্ষ চল্লিশ হাজার,
ট্রাই কালারের মধ্যে দারুণ। বলের ডিজাইনটা ফ্রন্ট অফ ভিউতে আমরা দেখে নিচ্ছি, খুব শাইনিং আছে, খুব সুন্দর। আচ্ছা, টার্সেল ছাড়া একটা বল চেন দেখেছি, বাট টার্সেল সহ দেখাবো। এক ভরি তিন আনা, দুই লক্ষ কত? ছয়, ও আচ্ছা, দুই লক্ষ আঠারো হাজার টাকা।
দুই লক্ষ আঠারো হাজার টাকা।
এটাও সুন্দর না? এটা এটা বলটা একটু ফ্রন্টের থেকে দেখি। অল রাইট, মফ চেনের অনেক আচ্ছা, এটা শর্ট ভার্সনটা, এটা হচ্ছে তেরো আনা, এক লক্ষ এক লক্ষ আটান্ন হাজার টাকা।
শর্টে আছে তেরো আটান্ন হাজার টাকা,
এটা সুন্দর কিন্তু, এটাও কিন্তু নেকলেসের মতো, সাড়ে বারো আনা, খুবই সুন্দর ডিয়ার।
সাড়ে বারো আনা
সাড়ে বারো আনায় ট্রাই কালারের মধ্যে একটা চেইন নেকলেস, খুব সুন্দর, বা শর্ট সীতা বলে। প্রাইস থাকছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার, এক লক্ষ পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার,
প্রিয় দর্শক, নতুন নতুন কিছু চেইন নেকলেস চলে আসছে, অনেক সুন্দর সুন্দর। এগুলো কিন্তু নেকলেস ছিল দুই আড়াই ভরির মধ্যে, বাট এখন এক ভরির কমে বা এক ভরির নিচে এত সুন্দর সুন্দর কালেকশন।
দশ আনা এক প্রতি,
শুধু দশ আনা, এটা দশ আনা,
দশ আনা এক প্রতি।
এত বড়, এটা বাইশ ক্যারেট, আবার তাও দশ আনা এক রত্তি। বাহ, অবিশ্বাস্য তো। এটা আরো কম হবে না?
এটা আরো কম হবে, আরো কমে আছে।
আচ্ছা, এটা দশ আনা এক রত্তি, প্রাইস থাকছে এক লক্ষ আঠারো সতেরো এক লক্ষ আঠারো হাজার টাকা, এক লক্ষ আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
এটা অনেক সুন্দর ভাইয়া, অনেক সুন্দর। তার মধ্যে বেশি সুন্দর এটা, আর একটু কম ওজন মনে হয়।
এটা সাড়ে দশ আনা,
কেন? এটা তো সেন্টার ছোট।
একটু হেভি, মজবুত বেশি।
আচ্ছা, একটু মজবুত বেশি। আচ্ছা, এক লক্ষ কত? তিরিশ,
এক লক্ষ ছাব্বিশ।
ছাব্বিশ, এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা। এটা না অনেক সুন্দর, এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা, এটা অনেক সুন্দর।
এটার ওজন
আচ্ছা, এটাও সেম এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা। আচ্ছা, এই প্যাটার্ন গুলো কি নতুন আসছে?
এগুলো একদম নতুন, একদম লেটেস্ট।
একদম নতুন আসছে।
এটা আছে দশ আনা,
আচ্ছা আচ্ছা, এটা কত? এক লক্ষ কত? আঠারো, আঠারো বিশ,
এটা একটু কম আসবে। এটা আসবে এক লক্ষ ষোলো হাজার টাকা।
এক লক্ষ ষোলো হাজার টাকা। এটাও সুন্দর।
না দুই রতি।
নয় আনা দুই রতি, এটা তার একটা দেখালাম না, ছাব্বিশ হাজার এক লক্ষ, এক লক্ষ। এটাও সুন্দর,
এটা আসবে এক লক্ষ আট হাজার টাকা।
এক লক্ষ আট হাজার টাকা। এটা অনেক সুন্দর, মানে এক লক্ষ বিশ তিরিশের মধ্যে এই নেকলেস গুলো নিতে পারবা।
এটা একটু হেভি, বারো আনা তিন রতি,
এটা বারো আনা তিন রত্তি, এটা একটু হেভি আছে। এটা এক লক্ষ কত? চল্লিশ পঁয়তাল্লিশ, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ,
এটা হচ্ছে ফেদার টাইপের একটা প্যাটার্ন। বাই the way, এটা আছে বারো আনা এক রত্তি সামথিং, এক লক্ষ কত?
উনচল্লিশ হাজার টাকা।
এক লক্ষ উনচল্লিশ হাজার টাকা। অনেক সুন্দর, বাইশ ক্যারেট। এবার একটু গোল্ড কালার গোল্ডের মধ্যে দেখাবো।
এটা আছে পনেরো আনা তিন রতি,
পনেরো আনা তিন রত্তি, প্রাইস থাকছে এক লক্ষ সত্তর পঁচাত্তর আশি, কত? এক লক্ষ আশি সাতাত্তর, আমি আইডিয়া করে বললাম এক লক্ষ সাতাত্তর হাজার টাকা।
সাতাত্তর, সাতাত্তর।
এটা ট্রাই কালার করা।
এটা আছে চোদ্দ আনা,
আমরা একই প্যাটার্নের গোল্ড কালারও দেখিয়েছি, আবার হচ্ছে ট্রাই কালারও দেখাচ্ছি, দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
দুইটাই অ্যাভেলেবেল আছে।
সুন্দর,
আছে এক লক্ষ ষাট হাজার টাকা,
এক লক্ষ ষাট হাজার টাকা। এটা ওয়েট আছে
চোদ্দ আনা, বরাবর চোদ্দ আনা।
চোদ্দ আনা বরাবর, বরাবর চোদ্দ।
এই একটা সেট আছে একুশ ক্যারেটের ভিতর, মাত্র সাড়ে সাত আনা,
এটা সাড়ে সাত আনার একটা বল চেইন, একুশ ক্যারেট। এটা কিভাবে পসিবল? সিরিয়াসলি? প্রাইস কত আছে? সত্তর, পঁচাত্তর, আশি।
পঁচাশি,
একুশ ক্যারেট না? পঁচাশি হাজার, পঁচাশি হাজার টাকা।
পঁচাশি।
আচ্ছা, সাড়ে সাত আনা তো, সাড়ে সাত আনা, অনেক সুন্দর। এটা এক পিস আছে, এগুলা এক পিস করে এভেলেবেল, অর্থাৎ এগুলো খুব রেয়ার, এগুলো অনেক রেয়ার, এগুলো হচ্ছে মানে লাক বাই চান্স, রাইট?
এগুলা লিমিটেড এডিশন,
এরকম কিন্তু।
লিমিটেড এডিশন। এটা আছে দশ আনা চার বাটারফ্লাই
এটা অনেক কম ওজনে আসছে না, দশ আনা চার রত্তি। ন্যানো প্যাটার্ন উইথ বাটারফ্লাই, খুবই চমৎকার, সুন্দর।
এক লক্ষ বিশ হাজার টাকা,
এক লক্ষ বিশ হাজার টাকা। আচ্ছা, এটা আছে এক ভরি এক আনা চার রত্তি, দুই লক্ষ কত? না, দুই লক্ষ হবে না।
দুই লক্ষ এক হাজার টাকা।
আহা, দুই লক্ষ এক হাজার টাকা। আচ্ছা, আমরা তো ভ্যাট মজুরি সহকারে প্রাইসটা বলছি না?
হ্যাঁ,
আচ্ছা, এটা আবার টিউলিপ ফ্লাওয়ারের এক ভরি,
চার আনা
এক ভরি চার আনা, দুই লক্ষ, দুই লক্ষ পঁয়তাল্লিশ।
গ্রাম
হ্যাঁ হ্যাঁ, গ্রামটা fourteen point double five gram,
দুই লক্ষ ছাব্বিশ হাজার টাকা,
দুই লক্ষ ছাব্বিশ। টু লেয়ারের chain necklace, ball chain necklace দেখাই দিচ্ছি। এক ভরি চার আনা দুই রত্তি সামথিং আছে। এটা প্রাইস থাকছে এক লক্ষ কত? তিরিশ, সরি দুই লক্ষ একত্রিশ হাজার, দুই লক্ষ একত্রিশ হাজার, দুই লক্ষ একত্রিশ।
দুই লক্ষ একত্রিশ
এটা সুন্দর কিন্তু,
একদম কম,
মাত্র এগারো আনা। আমার আমার মাথারটা কতটুকু আছে? এক ভরি প্লাস আছে না?
এক ভরি প্লাস, এক ভরি পাঁচ আনা।
আচ্ছা ভাই, এই সেন্টার খোলা যাবে না?
না, এটা খোলা যাবে না, তবে এটা মুভ করে
ও আচ্ছা, ফিক্সড।
ফিক্স।
আচ্ছা আচ্ছা, কিউট আছে, মানে আমার মাথারটারই ছোট ভার্সন, আমার মাথারটারই ছোট ভার্সন। ওকে, আমরা প্রাইস না বলি, প্রোডাক্ট দেখাই দিই।
এটা আছে চোদ্দ আনা চার রতি,
চোদ্দ আনা চার রতি, প্রাইস থাকছে এক লক্ষ এক লক্ষ সাতষট্টি হাজার টাকা।
সাতষট্টি হাজার টাকা।
এটাও সুন্দর, লাইট ওয়েটের একটা সীতা।
এই একটা ডিজাইন, এক ভরি প্লাস আছে।
এটা হচ্ছে লাইট ওয়েটের একটা সীতা, সীতা বা নেকলেসের মতো পরতে পারবো, যেহেতু অনেকগুলো গার্ড দেওয়া আছে। এই যে অনেকগুলো গার্ড দেওয়া আছে, দেখো অনেক দারুণ কিন্তু, রাইট? অনেক সুন্দর। আচ্ছা, আমরা আরো কিছু ডিজাইন এই মুহূর্তে দেখাই দিই। লেজার কাটটা দেখাই দিই। দশ চোদ্দ আনা না বারো আনা?
এটা আছে চোদ্দ আনা,
চোদ্দ আনা। চোদ্দ আনার মধ্যে এটা পাচ্ছি চোদ্দ আনা চার। দেখি কাটটা হয়। এটা একটু পেঁচায় গেল না ভাইয়া ডিজাইনটা? হুম,
ঘুরে গেছে
ওকে। এটা front part, back part, both part আমরা এটা ইউজ করতে পারবো, ক্যারি করতে পারবো। চোদ্দ আনা আছে, অল ডান।
চোদ্দ আনা,
আমরা আরো কিছু দেখে নিচ্ছি। ট্রাই কালারের মধ্যে আরেকটা আছে, হ্যাঁ এটাও সুন্দর।
দশ আনা তিন রতি মাত্র।
দশ আনা তিন রত্তি মাত্র। আচ্ছা,
প্রাইস পড়বে এক লাখ বিশ হাজার টাকা।
এক লক্ষ। সুন্দর নতুন নতুন একদম লাইট ওয়েটের কিছু চেইন চলে আসে, একদম নিউ অ্যারাইভাল।
নিউ অ্যারাইভাল, নিউ অ্যারাইভাল
All right. ও আচ্ছা, এটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। আচ্ছা, এক এক করে দেখানোর চেষ্টা। এটা তেরো আনা, এটা ন্যানো প্যাটার্ন, আর লাগবে না। এটা হচ্ছে ন্যানো প্যাটার্ন, তেরো আনা, এক লক্ষ বাহান্ন হাজার টাকা।
এক লক্ষ বাউন্ন হাজার টাকা।
প্রাইস আর না বলি ভাই, লেন্দি হয়ে যায়।
নয় আনা, অনলি নয় আনা।
হ্যাঁ হ্যাঁ, এটা নয় আনা, সুন্দর। আবার ম্যাচিং করে আমরা টপস নিতে পারবো, তাই না ভাইয়া? টপস নিতে পারবো, রিং নিতে পারবো, ব্রেসলেট নিতে পারবো ম্যাচিং করে।
ম্যাচিং করে সেট হবে।
ওয়াও, এটা অনেক সুন্দর না?
এটা অনেক
এটা এক ভরি চার আনা, চেইনটা অনেক অনেক হেভি, বলগুলো খুব সুন্দর, একদম দেখো মিরর ফিনিশিং। নয় আনা দুই রত্তি তিন পয়েন্ট, নয় আনা দুই রত্তি তিন পয়েন্ট, এটা মুভ করবে। ওকে, আরো কম ওজনের আছে।
Twenty one carat Italian
twenty one carat Italian একটা কালেকশন, আট আনা নয় পয়েন্ট, আট আনা দুই ভরি তিন রত্তি। আমি অনেক দিন হয়েছে আপনার আহ, আহ, কি বলে সাত আনা পাঁচ রত্তি, সাত আনা পাঁচ রত্তির মধ্যে কালেক্ট করতে পারছি। প্রিয় দর্শক, আমরা লাইভের প্রায় শেষ পর্যায়ে চলে আসছি। আমরা কিছু রিসলেট কালেকশনস দেখাবো এখন এই মুহূর্তে। সাত পয়েন্ট আছে, পাঁচ আনা চার রত্তি সাত পয়েন্টের মধ্যে আছে। আহ, এটা আছে তোমার three point four seven gram. আমি লাইট ওয়েটের গুলো দেখাবো।
প্রাইস পড়বে চুয়ান্ন হাজার টাকা।
এটা চুয়ান্ন হাজার টাকা, এটা চুয়ান্ন হাজার টাকা। এটা কালার গোল্ড, আমি এখন গোল্ড কালারের মধ্যে দেখাবো
পঞ্চাশের ভিতর বেস্ট চয়েস এই ফুল বলের গুলা, পুরোটা বল,
বলগুলো। আচ্ছা আচ্ছা, সো ফিফটি থাউজেন্ড টাকার মধ্যে আমি দেখাই দিচ্ছি। এটা না,
পুরোটা বল।
এটা আছে three point one three gram, এটাও হবে three point one three gram.
এটা
উনি হচ্ছে আসবে সোমবারে আসবে, চলে আসবেন, ঠিক আছে।
পঞ্চাশের নিচেই হবে, এটা উনপঞ্চাশ,
এটা উনপঞ্চাশ হাজার টাকা। আমি পুরোটা বল three point three nine gram, এটা আমারটা না বলো।
পুরোটা বল। এটা fifty two.
Fifty two thousand কত দিয়ে কিনছিলাম? ওজনটা বেশি, চার আনা প্লাস আছে, সরি পাঁচ আনা চার রত্তি আছে, বাট চেনটা পাতলা। আর কি আছে? এটা কালার গোল্ডের মধ্যে আরো কয়েকটা দেখিয়ে দিই।
কালার এগুলার ভিতর হবে ভ্যারাইটিস ওজন, তিন আনা থেকে শুরু করে
এগুলো ড্রপস করা, তিন আনা পাঁচ রত্তি,
এগুলা তিন আনা থেকে স্টার্ট করে ছয় আনা পর্যন্ত আছে।
তিন আনা পাঁচ রত্তি, এটা তিন আনা পাঁচ রত্তি, এটা আবার চার আনা two point nine two, two point nine two.
বরাবর চার আনা।
ভাই আমরা এটা প্রাইসটা বলে দিই, এটাও আপনি নিতে পারেন
এটা ফিফটির নিচেই পড়বে, এটা ফর্টি ফাইভ।
ফর্টি ফাইভ। এই যে গোল্ড কালার, এই যে গোল্ড কালার, গোল্ড কালারই দেখাচ্ছি আমি। আচ্ছা আর কি আছে ড্রপস এর মধ্যে? নাকি ড্রপস বলতে গেলে আমি বলি কেমন, ড্রপস বলতে গেলে যেটা হচ্ছে ঝুল, এই যে এই যে ঝুলগুলা, এই যে এরকম, এগুলাকে ড্রপস বলে। এগুলোর মধ্যে নেবেন নাকি বলের মধ্যে নেবেন? আমি এখন লাইভ ক্লোজ করার আগে আমার পরার যে অর্নামেন্টস গুলো আছে এইগুলোর ওয়েট বলে দিব এখন। মাথায় যেটা পরে আছি এক ভরি,
এটা আছে এক ভরি পাঁচ আনা,
এক ভরি পাঁচ আনা বাইশ ক্যারেট, পুরোটাই হচ্ছে গোল্ড কালার, খুব সুন্দর।
প্রাইস আছে দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা, আমরা ঝুমকাটা দেখা দিচ্ছি, বাইশ ক্যারেটের আছে,
ঝুমকাটা আছে এক ভরি নয় আনা, এক ভরি দশ আনা,
এক ভরি দশ আনা, অনেক ওজন, এক ভরি দশ আনা, প্রাইস থাকছে তিন লক্ষ তিন লক্ষ আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
নেকলেসটা আছে
দুই ভরি পাঁচ রতি ছয় পয়েন্ট,
দুই ভরি পাঁচ রত্তি ছয় পয়েন্ট, মানে দুই ভরি এক আনা, দুই ভরি এক আনা, প্রাইস থাকছে চার তিন লক্ষ আশি হাজার টাকা।
তিন লক্ষ আশি হাজার টাকা।
এবার আমরা মফ চেনটা বলে দিচ্ছি, একুশ ক্যারেটের মধ্যে টু লেয়ার হলো। এটা এটা কত ভরি আছে? চার
এটা আছে তিন ভরি প্লাস আছে, সাড়ে তিন ভরি অলমোস্ট,
সাড়ে তিন ভরি, প্রাইস থাকছে পাঁচ লক্ষ
ছয় লক্ষ পাঁচ হাজার টাকা।
ছয় লক্ষ পাঁচ হাজার টাকা। আচ্ছা, আমরা চুড়িগুলো দেখি।
চুড়িগুলো একটা আছে এখানে দুই ভরি, আর একটা আছে আড়াই ভরি।
আচ্ছা, এই মাঝেরটা দুই ভরি আর এটা হচ্ছে আড়াই ভরি, আর এই পাশের এগুলো সাড়ে তিন ভরি জোড়া,
হ্যাঁ, এপাশে হ্যাঁ, প্রথমটা হচ্ছে চার ভরি আর ভিতরেরটা হচ্ছে সাড়ে তিন ভরি।
চার ভরি, সাড়ে তিন ভরি। আর আংটি আছে এটা এক ভরি,
এক ভরি, এক ভরি দুই রতি,
এক ভরি, এটা আছে তোমার এক ভরি দুই রতি সাত পয়েন্ট, প্রাইস থাকছে
এক ভরি দুই রতি সাত পয়েন্ট, এক লক্ষ সাতাশি হাজার টাকা।
প্রাইস থাকছে এক লক্ষ সাতাশি হাজার টাকা। এটা ছয় আনা আছে ট্রাই কালারের মধ্যে,
এটা পড়বে আটষট্টি হাজার টাকা।
অনলি আটষট্টি হাজার টাকা। আচ্ছা, ইনশাআল্লাহ আবারও দেখা হবে নেক্সট অন্য কোনো লাইভে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।